আমরা সব।
এখন আপনাদের আমি দেখাবো, আমি আপনাদের মোটর ক্যালকুলেশনের সময় এয়ার গ্যাপের মাপ চাইয়ে থাকি, যে মোটরের রোটার ফিটিং করার পরে যে রোটারের চারিদিকে যে এয়ার গ্যাপ থাকে, মানে গ্যাপ থাকে, ওই গ্যাপটাকে এয়ার গ্যাপ বলে। এয়ার গ্যাপের মাপ আপনাদের কাছে অনেক সময় মেজারমেন্ট চাই থাকি। এয়ার গ্যাপের মাপ আপনারা আমাকে কিভাবে দিবেন বা আমাকে বুঝাইবেন, এয়ার গ্যাপের মাপ কিভাবে আমাকে দিবেন সেটা আপনাদের এখন প্র্যাকটিক্যালি দেখাবো। হ্যাঁ, আপনাদের এখন আপনাদের দেখাবো আমি যেভাবে আপনাদের কাছ থেকে এয়ার গ্যাপের মাপটা চাইয়ে থাকি, এয়ার গ্যাপের মাপটা ঠিক এইভাবে নেবেন। উদাহরণ আমি দেখাইতেছি।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
এখন আপনাদের দেখাবো আমি যে মোটরের এয়ার গ্যাপটা চাইয়ে থাকি মেজারমেন্ট, সেই মেজারমেন্ট আপনারা আমাকে কিভাবে দিবেন বা আমাকে বুঝাইবেন সেটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি। এভাবে আমাকে মেজারমেন্ট দিবেন। যেরকম আমি স্টেটরের ভিতরে আমি যে রোটার ঢুকাইতেছি, রোটার ঢুকানোর পরে আমার রোটারটা যেরকম যে লড়তাছে আপনারা দেখতেছেন যে লড়তাছে, তার মানে কি আমার রোটার চারি সাইডে যে গ্যাপ আছে এই গ্যাপটারে এয়ার গ্যাপ বলা হয়। এখন আমার এই এয়ার গ্যাপটা আমার কি পরিমাণ আছে সে সে মাপটা আমার বোঝার জন্য আমি মোটরের কয়েকটা ফাইবার আমি হাতে নিছি। ফাইবার আমি যে মোটর স্টেটর এবং রোটারের ভিতরে আমি এক ইঞ্চি পরিমাণ আমি ফাইবার, দুইটা ফাইবার আমি ঢুকাইলাম। ঢুকানোর পরে এই যে আমি রোটারটা ঢুকাইলাম, ঢুকানোর পরে আমি রোটারটা ডানে বামে করলে দেখা যাইতেছে আমার রোটারটা লড়তাছে না, তার মানে আমার গ্যাপটা পূরণ হয়ে গেছে। মানে গ্যাপটা পূরণ হওয়ার পরে তার মানে আমার এটা ঠিক আছে। যদি আমার দেখা গেছে একটা ফাইবার দিই তাহলে আমার এই যে রোটারটা লড়তাছে, তার মানে গ্যাপ ফিল আপ হয় নাই। তার মানে আমার দুইটা ফাইবার যদি আমি ঢুকাই, ঢুকাইতেছি ঢুকাই, তার মানে আমি এখন আমি যাকে দিলে লাড়া দিলে ডানে বামে করলে দেখা গেছে আমার রোটারটা তেমন লড়তাছে না, তার মানে আমার গ্যাপ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি আমি ফাইবার দুইটা ফাইবার ঢুকেছি, আমার এটা ফিট ফিটিং হয়েছে। এখন আমি দুইটা ফাইবার আমি থিকনেসে মাইক্রোমিটার আমি মাপটা দেখাবো যে আমার কত মিলিমিটার আছে। যেরকম এই আমি মাইক্রোমিটার দিয়ে ধরতেছি, মাইক্রোমিটার মাপ পাট নিতেছি, মানে কত মিলিমিটার আছে আমার ডায়াটা, এটা আছে আমার জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ এম এম। এখন এই জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ এম এম এটা হলো আমার এক সাইডের এয়ার গ্যাপ। এখন এটারে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ রে আমি দুই দিয়ে ভাগ দিলে আমার চারিদিকে যে এয়ার গ্যাপটা আছে ওই গ্যাপটা আমি মাপ পাইয়ে যেতেছি গা। এভাবে আমাকে এয়ার গ্যাপের মাপটা আমাকে বুঝাইবেন বা দিবেন।